জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, আমার ভাই কবরে, সাইদ মুক্ত কবরে, আমার ভাই কবরে। ওই বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই।
আপনারা জানেন, আওয়ামী লীগ এখন আর কোনো রাজনৈতিক দল নয়। আওয়ামী লীগ একটা সন্ত্রাসী সংগঠন। এর প্রমাণ আমরা যুগে যুগে পেয়েছি। আমরা আমাদের এই ব্লকেট কর্মসূচির মধ্য দিয়ে আমরা শাহবাগে যে অবস্থান কর্মসূচি চলছে আমাদের গতকাল রাত থেকে আমাদের তিনটা দাবি সর্বশেষ আমরা তুলেছি। প্রথমত, আওয়ামী লীগকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল সহ তার সকল রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করতে হবে এবং গণহত্যা সহ এই বাংলাদেশে যতগুলো অপরাধ করেছে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা, প্রত্যেকটা অপরাধের সুস্পষ্ট বিচার অবিলম্বে সফল করতে হবে এবং সেই বিচারের একটা রোডম্যাপ আমাদেরকে অবশ্যই ঘোষণা করতে হবে। বিচারের রোডম্যাপ ছাড়া আমরা ঘরে ফিরে যাব না, সেই সিদ্ধান্ত আমরা নিয়েছি। শাহবাগে ব্লকেট কর্মসূচি চলছে, তার সাথে সংহতি জানিয়ে আমরা এই নারায়ণগঞ্জ সাইনবোর্ড এলাকায় আমরা ব্লকেট কর্মসূচি পরিচালিত করেছিলাম। এর আগে আমরা চিটাগাং রোডে এবং মোগরাপাড়া চৌরাস্তায়ও ব্লকেট কর্মসূচি হয়েছিল। আমরা আজকের মতো আমাদের এই সংহতি ব্লকেট কর্মসূচি আমরা এখানে সমাপ্ত ঘোষণা করতে যাচ্ছি। আগামীকাল কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী আমরা আবারও হয়তো এই একই রকমভাবে আমরা রাস্তায় নেমে আসব। যতদিন পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ না হবে, যতদিন পর্যন্ত আওয়ামী লীগের প্রত্যেকটা হত্যার, প্রত্যেকটা অপকর্মের বিচার নিশ্চিত না হবে, ততদিন পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ। আমি সকলকে এই ব্লকেট কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এবং আমাদের সকল বন্ধু এবং সহযোদ্ধাদেরকে আগামী কর্মসূচিগুলোতে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আজকের কর্মসূচি আমরা এখানে সমাপ্ত ঘোষণা করছি।
আমরা গত রাতে রাত 10টায় কর্মসূচি ঘোষণা হওয়ার পর থেকে আমাদের এখানেরই অনেক শিক্ষার্থী ভাইয়েরা আছেন, অনেক নেতৃস্থানীয়রা আছেন, যারা গতকাল থেকে এখনো পর্যন্ত এক সেকেন্ডের জন্য ঘুমাননি। তো এই যে পরিশ্রমটি, সেটিকে আমরা অবশ্যই সফলতার সর্বোচ্চ দ্বারপ্রান্তে নিয়ে আমরা সফলতা ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ।
না না।